প্রিয় গ্রামবাসী, বাংলাদেশের লোক, পৃথিবীর লোক সবাই জানেন হিরো আলম কিন্তু নির্বাচন করেছে, দুটি আসন পেয়েছে, একটা আসন না, মানুষ একটা আসন পায় নাই।
দেখতে পাচ্ছেন হিরো আলমের। আপনারা দেখতে পাচ্ছেন যিনি বাজারে বাজারে গিয়ে দোকানে দোকানে যুবক এবং বুড়ো বাবাদের কাছে ভোট চেয়ে ভাইরাল হয়েছেন।
আমাদের হিরো আলম ভাই দুইটা আসন পেয়েছে, আর সে আশা আছে দুইটা আসনেই সে জিতবে, খেলা কথা না।
আমরা তার বাসায় চলে আসছি, দেখতে পাচ্ছেন তিনি এখন বক্তব্য দিচ্ছেন।
আপনারা সবাই ভালো করে জানেন যে হিরো আলম ভাই এখনো মাঠে আছে, মাঠে থাকবে। আমি গত 6 দিন ধরে নির্বাচনে জিতার জন্য অনেক চেষ্টা করেছি, মাঠে নেমেছি, মাঠে থাকবো। এবার আর ভোট চলবে 1 তারিখে, এক তারা মার্কা।
আপনি চলে যাচ্ছেন ইয়া হিরো আলমের ভোট নিতে।
ছিঁড়ে দিল, পোস্টার ছিঁড়ে দিল। দেখি আমরা দেখতে পাচ্ছি না, দেখি আপু আপনাকে দেখতে পাচ্ছি না,
আপনার কিসের এত ভোটের ইয়া করা লাগে?
আপু
আর তুই এত
আপনার বাড়িতে বউ সাল লাগাই থাকে, আপনার এরকম খেয়াল থাকে না।
আপনাকে দেখতে পাচ্ছি না, একটু এদিকে ঘুরবেন প্লিজ।
আপনার বাড়ি থেকে এমএলএ আপনি হিরো আলমের পিছনে
এই কি হয়েছে? এই কি হয়েছে?
হ্যাঁ আপু এদিকে ঘুরবেন একটু প্লিজ, দেখি
ঢালেন।
কি হয়েছে? কি হয়েছে একটু বলেন তো কি হয়েছে?
আপনাকে একটু দেখি। হ্যাঁ কি হয়েছে একটু বলেন তো দেখি।
আর কি বলবো ভাই, বাড়িতে কোনো খোঁজ খবর নাই, কোনো খেয়াল নাই, সব সময় খালি ওই যে হিরো আলমের ওই যে এই যে পোস্টার, এই পোস্টার নিয়ে সবসময় যে ঘুরে বেড়াইনি পাইছে, খালি সবসময় খালি পোস্টারের পিছনে লাগে থাকে।
এই আপনারা কি শুরু করছেন? আমাদের পারিবারিক ব্যাপারে কি আপনারা ভিডিও করবেন?
এই যে পোস্টার নিয়ে সকালবেলা বাড়িতে বেড়াইছে, দুপুরবেলা এসে ঘরে খাইছে।
এই এগার কাছে কিসের জন্য করছো? আরে কেন তুমি জানো?
আরে
এই ফাজিল কোথাকার, ওদের সাথে কথা বলতেছো কেন? এই ভাই আপনারা এই
ওখানে খালি বলার নাম ঠিক
দর্শক ভাই দেখতে পাচ্ছেন, ভাই ভাই
ভাই আপনারা কি পারিবারিক ব্যাপারে ভিডিও করবেন? আপনারা কি পারিবারিক ব্যাপারে ভিডিও করতে আসছেন?
আমরা একটু কথা বলি।
হ্যাঁ কি কথা বলবেন আপনারা? আপনারা পরে কথা বলবেন, ক্যামেরা অফ রাখেন ভাই, ক্যামেরা অফ রাখেন, পরে কথা বলবেন।
আমরা দেখেছি যে আপনি বাজারে বাজারে যুবক এবং বুড়ো বাবাদের কাছে এবং চাচা চাচি মামা মামি যারা আছেন হোটেলের, মানে যারা আছে হোটেলে হোটেলে দোকানে দোকানে গিয়ে আপনি হিরো আলমের নামে ভোট চাচ্ছেন, একতার আমাকে ভোট চাচ্ছেন।
হ্যাঁ
আমরা জানি যে আপনি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছেন, যে আপনি দাঁড়া দাঁড়ায় আপনি সিরাজগঞ্জে উল্লাপাড়া আপনি ভোট চাচ্ছেন, যার কারণে আপনি আমরা বাসায় চলে আসছি। তো আমরা বাসায় এসে দেখতেছি যে আপনার বাসায় তো আপনার ওয়াইফের সাথে, এটা কি আপনার ওয়াইফ?
জি
আপনার ওয়াইফের সাথে একটা তুমুল ঝগড়া লেগে গেছে, একটু জানতে চাই কেন?
ভাই, আমার কাজ হচ্ছে সকালবেলা এক মুঠ খাই। আর আসলে আমি হিরো আলম ভাইকে এত ভালোবাসি, আমি হিরো আলম ভাইয়ের পোস্টারটা রাখি। হ্যাঁ অবশ্য আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু এক মুঠো ভাত হিরো আলম ভাইয়ের মুখে ধরি পোস্টারের উপরে, মানে মন মানে না যে ভাই এত কষ্ট করতেছে, রাত 12টা পর্যন্ত ঘোরে, সকালবেলা এক মুঠ খায় না। আর আমার কাজ হচ্ছে চাষতালে চাষতালে যায় মানুষের সামনে বক্তব্য দেওয়া। আমার শুধু একটাই পেশা, যে যাদের ভোট নাই তারা দোয়া করবেন।
তোর এত ভোট দেয়া লাগে কিসের লাগে? তোর কিসের হিরো আলম?
আচ্ছা ভাবি, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করতেছি, সেটা একটু শুনবেন প্লিজ।
মানুষজন বোঝে না।
এদিকে আসবেন একটু, মানে
বলেন।
তুই এত পারিস কি?
আমরা ভিডিও করতেছি, আপনাদের কোনো প্রবলেম আছে কি? আমরা জানি যে উনি একজন হিরো আলমের ভক্ত।